আমরা মনে করি নামাজ গত অবস্থাতেই মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতেতে মারা গেছে ডা উত্তম মৃত্যু সরব দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় পটনা দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তিম গালাশী তার কিতাবের মধ্যে লেখতে যায় বললেন মানুষ 70 টা তাজা গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে দিয়ে লবণ আর মরিস লাগাই দিলে যতটুক যন্ত্রণা হয় এর চাইতে 70 গুণ হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দেই রে হে করে দিয়ে অনেক দাদা বাবা আর সুখ বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান নাও অনেকের মরণের সমান এই দুটি অমুসলমান চিপাতা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ বসল পড়ে জোরে জোরে কে তোমার দহন করবে কার জন্য তুমি সুদ্ধ হও কার জন্য কুষ্কা হও কার জন্য বিনাবে চান করো কার জন্য মিথ্যা বলা দাও মিথ্যা বলো যারা জন্য পরব বেগে নিয়ে যাও কার জন্যে তুমি অন্য পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ கொள்ளা এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে লোকে

ইসলাম না কখনো থাকা সম্ভব নয় এই জন্য সুকির পানির দাউদ কত সুকির যে সুధ్య মাসে সুকির মতো একটু পানি গрая পড়বে আমার আল্লাহ সুকির জাহান্নামে দিবেন না অমুসলিম কত আলোচনায় বসলাম সুকির পানি আসেনি কত বক্তার বাসলাম কেনवंतল কেনবদেবonnay পথে এত দাবিত হয় কেন আজ এত অন্যায় করি একবার ভয় দেখা করে মুসলমান সুত্তবেলা থেকে শুনলাম বাবা কয় মানুষের মতো ভালোবাসতে হবে দাদাই কয় মানুষের মতো মানুষতে মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে অমুসলমান গুরুজন কয় মানুষের মত মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার বাবাও মানুষ আপনিও মানুষ আপনার মায়ও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদও মানুষ আপনিও মানুষ আপনার বিশেষও মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলা ছিল আজকে বুঝতে পারি না মুসলমান কেন বলেছিল এই কেন জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডক্টরের পেপিস